ছেলেদের ঘর জামাই হয়ে তার শ্বশুরবাড়িতে থাকা আর মেয়েদের বিয়ের পর তার বাপের বাড়িতে থাকা, দুটোই কিন্তু বেশি দিনের জন্য স্থায়ী না। তোমাকে কিছুক্ষণের জন্য এগুলো ঠিক লাগে, তারপরে তোমাকে অবস্থান দেখিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome. আজকে কিন্তু অনেক দিন পর আমি আমার প্রিয় ডাল মানে বিউলির ডাল বানাতে যাচ্ছি। আকাশ আর মিঠি যে যার গন্তব্যস্থলে পৌঁছে গেছে, অর্থাৎ যে যার অফিস আর স্কুলে পৌঁছে গেছে। আমি তারপরে ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে বেশ খানিকক্ষণ পর ডালের জলটা আমি যতক্ষণ না পরিষ্কার জল বেরোয় আমি ধুতে লাগলাম, মোটামুটি দু তিনবার ধুয়েছি। তারপরে দেখতে পাচ্ছ কেটে রাখা টমেটোগুলো আর ডালের সাথে দিয়ে প্রেশার কুকারে কুক করে দেবো নুন আর হলুদ দিয়ে। বন্ধুরা, আমার কিন্তু বুকের পাটা আর মাথা কাটা দুটোই আছে। টাইটেল দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো। বুকের পাটা এই জন্যই আছে কারণ আমি যেই ঘরে আছি সেই ঘরের বিরুদ্ধে বলে মানে একটা ঝামেলার সূত্রপাত করাচ্ছি বা একটা ঝামেলার মানে আগমন করাচ্ছি, welcome জানাচ্ছি সেই ঝামেলাগুলোকে। তো এত কিছু মানে মানুষ তখনই করে যখন তার মা একটা ঠিকানা জোগাড় হয়ে যায়, তারপরে সে নতুন ঠিকানাতে গিয়ে অতীতে যেখানে ছিল সেই জায়গার ব্যাপারে নিন্দা বদনাম এসব ছড়ায়, তাই না? কিন্তু আমি দেখো, আমার কোনো ঠিক ঠিকানা জোগাড় হয়নি, আমি এইখানে থেকে এখানেরই বিরুদ্ধে বলছি কেন আমাকে রান্নাঘর আলাদা করেছে, কি কি হয়েছে। আমি তো শুধু রান্নাঘর নিয়েই বলেছি, আলাদা রান্নাঘরের গল্প, বাকি কিছু ঘটনা তোমাদেরকে শেয়ার করিই নি। তাতেই এত ঝামেলা অশান্তি হচ্ছে। আমার মা বলছে যে আমি বদনামি ফেলাচ্ছি, কিন্তু যেটা সত্যি আমি সেটাই বলছি। অনেক সাবস্ক্রাইবার আছে যারা কমেন্ট করে বলেন যে ওদের জন্যই আজকে আমি ভালো আছি, মাথার উপর ছাদ আছে। আবার অনেকে বলেন না, কিন্তু সেম ধারণাটা কিন্তু মনে রাখেন। একদম সত্যি, ওদের জন্য আমার মাথার উপর ছাদটা আছে। কিন্তু এটাও সত্যি যে ওরা আকাশে ক্যান্সার পিরিয়ডে ভীষণ পাশে ছিল আমার বাপের বাড়ি। কিন্তু আকাশে ক্যান্সার পিরিয়ডে পাশে ছিল বলে এই না যে তারপরে আমাদের সাথে যা তা যাচ্ছে তাই ব্যবহার করবে নিজেদের কর্মস্থল থেকে ফেরত আসার পর। হ্যাঁ, যখন ঘরটা খালি রাখার থাকে তখন আমাদেরকে ডেকে নেওয়া হয়, তারপরে যাচ্ছে তাই ব্যবহার করা হয়, সেটা আমি মেনে নেব না। ফেরত চলে আসার পরেই তারপরে আমি আসল রূপটা দেখে তো এটাই বুঝলাম যে ঘরটা খালি ছিল বলে আমাদেরকে ডাকলো ঘর মেনটেনের জন্য, তারপরে আবার যাচ্ছে তাই ব্যবহার। আর যারা বলো যে তোমার মা বাবা তোমাদের জন্য অনেক করেছে, আজকে তোমরা ওদের জন্যই ভালো আছো, তো তোমরা কি জানো আমাদেরকে প্রতি মুহূর্তে কিভাবে চলে যেতে বলা হয়? প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে ঘর থেকে তাড়ানো হয়, চৌরাস্তার মোড়কেও বাদ রাখেনি আমাদেরকে ঘর থেকে বেরিয়ে যাওয়ার কথাটা চেঁচিয়ে চেঁচিয়ে বলার জন্য। তো যাই হোক, এখানে দুপুরবেলার লাঞ্চের প্রস্তুতি করছি। আমি এখানে চালকে আমাদের তিনজনের মতো পরিমাপ করে নিয়ে নিয়েছি আর ভাতটা বসিয়ে দিচ্ছি। তো ভাত ডালের কাজটা হয়ে গেলে মিঠিকে আমি স্নান করিয়ে দেবো। মিঠি কিন্তু অলরেডি স্কুল থেকে এসে পড়েছে। আর আরেকটা কথা আমি এটাই বলতে চাই, আমার মা বাবার জন্য আমার মাথার ছাদ আছে ঠিকই, কিন্তু নিজের মেয়েকে সুশিক্ষায় একটু শাসন করতে পারবো না, ওভারঅল ঘরে একটু আওয়াজ করতে পারবো না, এরকম কিছু বি করলে আমাদেরকে পান থেকে চুন খসলে এই যে চলে যেতে বলা, এটা কিন্তু আমার মনে বিশাল ক্ষত, যেটা কিন্তু ইন ফিউচার আমি এখান থেকে চলে যাওয়ার পর যতগুলোই বছর কেটে যাক না কেন আমি ভুলবো না। কারণ এই প্রতি মুহূর্তে আমাকে চলে যেতে বলার এই কথা আমি কিন্তু জীবনেও ভুলবো না, যেটা আমার মান সম্মানকে বারংবার ক্ষতবিক্ষত করেছে। হ্যাঁ, আমার মা বাবার আমাদের আকাশ আমার আর মিঠির যে একটা সংসার আলাদা করে দিয়েছে, আমাদের নিজস্ব কিছু কথা থাকতে পারে, একটু কোলাহল হতে পারে, এটা ওদের কাছে মান সম্মান হানি হতে পারে, আমাদের জন্য নাকি ঘরে একটু আওয়াজ করা যাবে না, লোকজন বাজে বলবে। তাহলে যখন ওরা আমাদেরকে চেঁচিয়ে চেঁচিয়ে চলে যেতে বলে তখন কি আমাদের মান সম্মান হানি হয় না? তো যাই হোক, এগুলো থেকে বেরিয়ে বেরোতে আমি খুব তাড়াতাড়ি চাই। দেখতেই পেলে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর তার পাশে ডালও হচ্ছে। তো এখন আমি মিঠির জলটা বসিয়ে দেবো গরম হতে। আর ঝুট ঝামেলার কথা, মনের কিছু কথা যেগুলো প্রত্যেক দিনই কিছু না কিছু চলে আর তোমাদেরকে আমি ব্লগের মাধ্যমে শেয়ার করি। তো আজকে অবধি, আজকের ব্লগে এতটা অবধি থাক, এর বেশি বলে তোমাদের মাথা খারাপ করবো না। চলো সারাটা দিন কেমন কাটে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা জানো আমার বিউলির ডাল ভীষণ প্রিয়। তো চলো আমার হাতের, মানে আমার হাতের বলবো না, আমার হাজব্যান্ডের হাতে লাগানো কারিয়া পাতার গাছ, যেটাকে কারি পাতা বলা হয়, আর যেটা আমার হাতে কেনা বলতে পারো, সেই গাছটা অনেকটা বড় হয়ে গেছে। দেখো এখানে কটা পাতা ভেঙে দিই, বিউলির ডালের ফোড়নে আমার কারিয়া পাতা অ্যাড করলে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, সবাই প্রত্যেকে আলাদা আলাদাভাবে বানায়, বাট আমার জানি না এই ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। বেশি করে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন জিরা আদা বাটা দিয়ে কারিয়া পাতা দিয়ে ফোড়ন দিয়ে, মানে একটা সাম সোমবার দিয়ে আর কি ডালটা বানাতে ভীষণ ভালো লাগে। তো চলো কারিয়া পাতা পেড়ে নিয়েছি। আর এইটা হচ্ছে আকাশের হাতে লাগানো লঙ্কা গাছ। যদিও আমরা খুব আয় পয়বিহীন, কারণ আমাদের হাতের এই যে ভরা বাগানে একটা ফুল ফল হয় না। আর হ্যাঁ, আমরা এতটাও বোকা ছিলাম, যখন একটু ইনকাম করছিলাম ইউটিউব থেকে, এখানে এক হাজার টাকার উপরের মাটি আছে এই বাগানটাতে, এক্সট্রা মাটি কিনে আকাশ দিয়েছিল, লাগিয়েছিল, নিজের ঘর ভেবেছিল নিজের শ্বশুরবাড়িকে, যে একটু গার্ডেনিংয়ের শখ করবে। আমরা খুবই বোকা ছিলাম, তাই জন্য না এই কাজগুলো করেছিলাম। বেকার বেকার পয়সাগুলো অপচয়ও করলাম। আর এখন শুনতে হয় যে কোনো গাছে ফল ফুলই হয় না। তো আমি বলতে চাই, আমরা যখন এখান থেকে চলে যাব ঠিক গাছে ফল ফুল হবে, আমার বিশ্বাস।
এখানে তোমাদের মিঠি স্কুল থেকে কিছুক্ষণ আগে এলো, আর টিফিন, ওর টিফিন অন্য কেউ খেয়ে।
আমরা খুব অপয়া, তাই জন্যই হয় না।
হ্যাপি আজ স্কুলে খেয়েছে। হ্যাপি
আছে।
এখন যদি অভিরাজের মা বাবা ভিডিওটা দেখে কি হবে? হ্যাঁ, খেয়েছে তো খেয়েছে, শেয়ার আদার্স, লাভ আদার্স।
হবে না, না চলবে না,
হবে না, চলবে না। কি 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 নিয়ে গেছিলে আজকে টিফিনে?
পুরি।
পুরি আর তরকারি। তো তুমি তো এমনিতে ফেরত নিয়ে আসো, কেউ তো একজন খেয়েছে।
আমি আমি একবার ও বলছে একবার মেয়ে খাতে হয়, একবার তুই খাতে।
আচ্ছা,
তবে আমি ওকে দিয়েছি টিফিন, তবে আমি খাচ্ছি একবার, ও খাচ্ছে একবার, আমি খাচ্ছি ও খাচ্ছে।
ও কি এনেছিল?
ও আমি আছি হ্যাঁ চিনি, তবে এটা ইলতি, তবে তবে এটা সব পড়ে আছে, ওর মন খারাপ হয়ে গেছে, ওর মা পাঠিয়েছে এইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, পড়ে গেছিল টিফিন নিচে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ওই জন্য তোমারটা খেয়েছে। তো ভালো তো, তাহলে তো খুব ভালো কাজ করে এসছো তুমি। আর পেছনে মিঠির ঠিক পেছনে জামা কাপড়গুলো রাখা আছে, এগুলো ভেজাতে হবে। জামা কাপড়গুলো কাছাকাছির জন্য ভেজাতে হবে, মিঠি স্নানের পর করব।
আরে
তো চলো মিঠি, তোমার জল বসিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে দিই, ওকে?
ওকে।
খেয়েছো তো? এখন মিঠির পেট ভরেনি এসে বুঝলাম, ও এমনি তো খেয়ে আসে না, আজকে অভিরাজ খেয়েছে বলে নয়, ও এমনিও খেয়ে আসে না, আর তাই জন্য ঘরে এসে ওকে কেচাপ দিয়ে পরোটা দেওয়া হলো, তাই না?
হ্যাঁ।
কি কারণ পাঠিয়েছিলাম পুরি তরকারি, ও বেচারা খেতে পারেনি। আর অভিরাজের দোষ দিলে হবে না, ও এমনিতেও খায় না, মিঠি এমনিও ফেরত নিয়ে আসে। তো আজকে অন্য একটা বাচ্চা তো খেলো, যাই হোক।
ওয়াও, পয়সা আছে কি?
কি পয়সা!
বাবা এদিকে আছে পয়সা।
হ্যাঁ অনেক, বলো কত চাই?
তুই
দুই টাকা কি কিনবে?
চকলেট এই দে কুকরি কুকরি।
কুরকুরে?
হ্যাঁ
কিন্তু একটা শর্ত আছে, কন্ডিশন, তুমি কুরকুরে কিনলে এখন খেতে পারবে না, বিকেলে খাবে। এখন লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে না, তুমি কিনে রেখে দাও,
বিকালে কেউ খায় নাকি?
ঠিক আছে, পরে খাবে, কারণ এখন খেলে লাঞ্চ কি করে করবে? শুধু কি, হ্যাঁ খাওয়া দাওয়ার পর খেতে পারো, কারণ তুমি এমনিই দুপুরবেলা লাঞ্চ করতে চাও না, এখন যদি তোমাকে কুরকুরে দিয়ে দিই খেতে, ব্যাস হয়ে গেছে।
দুপুরে আমি খাবো।
শোনো না, দু টাকায় লাঞ্চ, দু টাকায় লাঞ্চ হয় না, বলছি দু টাকায় কুরকুরে হয় না। কুরকুরে দাম কত বলো, তাহলেই দেবো।
এক হ্যাঁ
এক টাকা? পাঁচ টাকা।
পাঁচ টাকা।
হ্যাঁ আচ্ছা, মিঠি এখানে স্নান করে ওকে ফুল জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। ভেবেছিলাম কটসুলের জামা পরাবো, কিন্তু এতটাও ঠান্ডা নেই, কিন্তু সানও নেই না। মিঠি কি করছো? ঠান্ডা লেগেছে নাকি ম্যাডামের? শুধু ফ্রিজ খুলবে। এটা কি? ও না কালকে কি বানিয়েছে জানো? ক্যাডবেরিকে গরম জলে গলিয়েছে ও বাবা মেয়ে মিলে, দিয়ে পপেটের মধ্যে এগুলো দিয়েছে, চকলেট সিরাপটাকে দিয়ে ফ্রিজে রেখেছে। দেখো না পপেটের শেপে এক একটা হয়েছে। সব ফোন দেখে দেখে শেখে।
মনে হচ্ছে কি ওষুধের মতন দেখতে।
ট্যাবলেট, তাই না? হ্যাঁ ব্যাস একটাই খেয়ে রেখে দাও। হ্যাঁ ব্যাস রেখে দাও, যা ফ্রিজে রেখে দাও।
হুম
হুম,
একটা
জলদি রেখে আসো, একটা কথা বলবো, জলদি রেখে আসো। ভিডিও বড় হয়ে গেলে কেউ দেখবে না কিন্তু। এসো এসো। আচ্ছা তোমরা, তোমাদেরকে আমি শেয়ারই করিনি হাজার সমস্যার মধ্যে। মিঠির হেয়ার কাটিংটা খেয়াল করেছো? মিঠির হেয়ার কাটিং আর গার্লদের মতো নেই, ওর বাবা এভাবে কাটিয়ে নিয়ে এসছে, বাট লুকটা কিন্তু খারাপ লাগছে না আমার চোখে, তোমরা কি বলো? <laughs> বেশ ভালোই লাগছে না? প্রথম দিনে ভীষণ রেগে গেছিলাম আকাশের উপর, এটা কি কাটিয়ে নিয়ে এসছো? আকাশেরও দোষ না, পার্লারের ভেতর ওকে ঢুকতে দেয়নি।
মা আচ্ছা
তো প্রথম দিন আকাশের উপর আমি ভীষণ রেগে গেছিলাম যে তুমি এটা কি হেয়ার কাটিং করিয়ে এনেছো, ভীষণ রেগে গেছিলাম। তো ওরও দোষ না, ওকে পার্লারে ঢুকতে দেয়নি। তো দাঁড়া একটু গানটা একটু আস্তে আস্তে গাও, আমি গল্পটা করে নিই। পার্লারে ঢুকতে দেয়নি ও, কিন্তু পার্লারে মেয়েটাকে বুঝিয়ে দিয়েছিল যে এই এইভাবে কাটতে হবে, বেবি কাটের মতো অনলি ট্রিম করতে হবে, ইউ এর মতো শেপ করতে হবে পিছনে চুলটা। আর এত বছর আমি বলে রাখি আমি কাটতাম, ওর যে নর্মাল মোগলি চুলের থেকে আমি মেয়েদের মতো শেপটা আমি দিয়েছিলাম। বাট লাস্ট টাইম তোমাদেরকে শেয়ার করেছিলাম আমি পার্লারে গিয়ে হেয়ার কাটিং করেছি, সেটা ভীষণ ভালো হয়েছিল। কিন্তু এবার ওই পার্লারে না নিয়ে গিয়ে আমরা বেশি এক্সপ্লোর করতে গেছিলাম অন্য পার্লার, তো আকাশকে দিয়ে পাঠিয়েছিলাম সেই অন্য পার্লারটায়। আগের দিদিটা ভীষণ ভালো কেটেছিল, ভীষণ। বাট এই নতুন মেয়েটা, মানে আকাশ বুঝিয়েছে এক, আকাশের কথাটা তো একটু অস্পষ্ট, আকাশকে ঢুকতেও দেয়নি, শুধু মিঠিকে নিয়ে মেয়েটা ভিতরে কাটছিল চুল আর আকাশ বাইরে বসেছিল। তো এইভাবে কাটিয়ে নিয়ে চলে এসছে মেয়েটা বয় কাটের মতো। তো যাই হোক, বেড়ে যাবে চুল, বয় কাট করে দিয়েছে, পুরো ভুল ভাল হয়ে গেছে চুলটা, বাট বেশ স্টাইলিশ লাগছে।
আজা আজা আজা
আকাশ আমাকে পাঁচ টাকা দিয়ে গেছিলো, শাকওয়ালা বুড়িটা আসবে, একটা বুড়ি মানুষ আসে পাঁচ টাকা দিয়ে শাক দেয় বেশ অনেকখানি। তো তো আমাদের ওই বুড়িটা তো আসেনি, টাকাটা হচ্ছে মিঠির ভাগ্যতে ছিল, এই যে পাঁচ সাত টাকা রেখে গেছিলো। কারণ আমাদের না ডেইলি যা উপার্জন হয় সব লেগে যায় সংসারে, দুধ টুধ কেনাকাটির থাকে। যাও কুড়কুড়ে নিয়ে আসো।
জল খাই।
আর পেছনে আমার এটা এক টাইমে ফুল হাতার নাইটি ছিল, যেটা দিদা এখন পা মুছার পাপোশে পরিণত করেছে, ছিঁড়ে গেছে আর কি নাইটিটা। তো বুড়িটা আসতো শাক নিলে ভালো হতো, বাট বুড়িটা আসেনি, কারণ আকাশ আজকে অনেক অল্প মতো চিকেন এনেছে, যেটা দুপুরবেলা রান্না হবে। তো শাক হলে না পুষিয়ে যায়, মানে আমার জন্য আর কি।
আবার
আর মিঠি তো খায় না। টাটা।
টাটা। হেই লেম্বু, লেম্বু।
তো চলো বন্ধুরা, এবার মেন জিনিসটা রান্না করা যাক, যেটার দ্বারাই আজকে দুপুরবেলার লাঞ্চটা উঠবে। এখানে তিনশো গ্রাম মতো চিকেন আকাশ এনে দিয়ে গেছে। তো চিকেনের পিসগুলো দেখে মনে হলো যে আমাদের তিনজনের হয়েই যাবে, যেরকম আয় সেরকম ব্যয়, তাই না? তো এখানে তিন তিন টুকরো করে আমাদের হয়ে যাবে। আমরা সচরাচর আধা কিলোই চিকেন আনি, পাঁচশো গ্রাম, বাট আজকে একটু কম আনা হয়েছে। আর তার সাথে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি।
মিক্সির জারটাতে। আর চলো এখানে না আমার রান্নাবান্না হয়ে গেছে, আর রান্নাবান্না তোমাদেরকে করে দেখাইনি, মানে রান্নার ব্লগগুলো ক্লিপগুলো শ্যুট করিনি, ব্লগে অ্যাড করিনি, কারণ ব্লগ হয়ে যায় বড়। এখন কি করছি বলো তো, এখন করছি তোমাদের দাদার লাঞ্চের প্রিপারেশান। এখানে একটা বড় জামবাটির মধ্যে ভাতটা বেড়ে নিচ্ছি। আমার সেই সৌভাগ্য নেই যে থালায় ভাত বেড়ে দেবো। এখন এটাই জীবন, আর এই সত্যটা মেনে নিলে আমাদের লাইফটা ইজি হয়ে গেছে, তাই জন্যই এটা নিয়ে বেশি দুঃখ করি না। বাট হ্যাঁ, এই যে যখন দেখি আলাদাভাবে তখন মনটা না কেমন একটা করে। তো আকাশের ভাত আমি এখানে বেড়ে নিলাম, আর তার সাথে দেখতেই পাচ্ছ যেরকম বললাম তিন টুকরো চিকেন একটু ভালো ভালো দেখে নিলাম, যেটা হাড়বালা নিলে না ওখানে হাড় বেশি পোর্শনটা রয়ে যায় আর মাংস কম পায়। অ্যাকচুয়ালি আমার বরমশাই সপ্তাহের তিন দিন নিরামিষ খায়, তো এই যে বাকি দিনগুলো একটু আমিষ খায়, তার মধ্যে এক আধ দিন ডিম হয়ে যায়, ভালো কিছু ওর পুষ্টিকর হয়ই না। তাই জন্য চিকেনটা আজকে যখন পেয়েছে আমি চাই একটু বে মানে ভালোভাবে চিকেন দিয়ে খাক। তো চিকেনটা এখানে অ্যাড করে দিচ্ছি ভাতের সাথে। তার আগে হাড়গুলো একটু চেক করে নিই, কখনো কখনো এই সলিড পিসেও থাকে ভিতরে, আর একটা আধটা হাড় রয়ে গেলেই মুশকিল, আকাশের গলায় যেন না লেগে যায়, যেহেতু ওর মুখে সার্জারি করা। তো আমি এখানে চিকেন তিন পিস অ্যাড করে দিলাম, তার সাথে প্রয়োজন মতো গ্রেভি। এবার তার তারপরে যে এক্সট্রা যা তরকারি করি সেগুলো অ্যাড করি। আজকে তো তেমন কিছু করিনি, শুধু বিউলির ডাল রয়েছে এক্সট্রা, ওটা অ্যাড করে দিয়ে আমি খাবারটা পেস্ট করে নেব, তাহলেই আকাশ এসে স্নান করে খেয়ে নিতে পারবে। তো দুপুরের লাঞ্চটা আমি ওর প্রিপারেশন করে চাপা দিয়ে দিই, তারপরে আমি খেতে বসবো। এখনও অবধি আমার লাঞ্চ হয়নি, কিন্তু মিঠিকে আমি লাঞ্চ করিয়ে দিয়েছি। আর এখানে এখন আমার আর আকাশেরই ছিল, এবারে আকাশেরটা বেড়ে নিলাম, এরপরে আমার করার পালা। আগে ওরটা রেডি করে রেখে দিই, নাহলে আমাকে না খেতে খেতে আবার উঠতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথা, আকাশ কিন্তু এসেও গেছে। আকাশ এবার এসে একটুখানি বসে বসে তারপরে স্নান করতে যায়, তারপরে ও লাঞ্চ করবে। তো চলো বন্ধুরা, ব্লগটা পুরোটা দেখতে থাকো।
আমাদের তিনজনেরই লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে। আকাশ একটুখানি কাজে যাওয়ার আগে জিরিয়ে নিচ্ছে, মিঠি দিচ্ছে ঘুম। আর বন্ধুরা ব্লগটা থেকে কি বুঝলে, আমাদের মাথা কাটা মানে লজ্জা একদমই নেই, তাড়ানোর পরও যাই না, আর বুক এর পাটা আছে কি না। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। অনেক অনেক রিকোয়েস্ট রইল, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।